কচু খেতে যে এত মজা হয় সেটা আজকের এই রেসিপিটা না খেলে একদমই বুঝতে পারতাম না। এতদিন পর্যন্ত যত রকমের কচুর রেসিপি করেছি তার থেকে যেন দ্বিগুণ ছিল আজকের এই কচুর রেসিপি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আমি সবসময় চেষ্টা করি আমার দর্শকদের জন্য একটু ইউনিক বা একটু নতুন কিছু ধরনের রেসিপি সবসময় শেয়ার করার জন্য। ঠিক আজকেও কিন্তু সেরকম একটু ভিন্ন ধর্মী আর ভিন্ন রকম টেস্টি একটি মজার কচুর রেসিপি নিয়ে চলে আসলাম। মাছ মাংস থেকেও কিন্তু হার মানাবে আজকের রেসিপিটা। তাই বলবো বাজারে এখন কিন্তু প্রচুর পরিমাণ বলতে পারেন পানি কচু কিনতে পাওয়া যাচ্ছে, আর তাই আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও কিন্তু মুখে লেগে থাকার মতো হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের রেসিপি সেটাই দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পানি কচু, আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ পানি কচু পাওয়া যাচ্ছে। আর এই পানি কচুর ঠিক আগার অংশটা আমি নিয়ে নিয়েছি। আসলে আগার অংশটা কিন্তু একটু নরম হয়, আর তার জন্য কিন্তু এই রেসিপিটা সব থেকে ভালো হয়। তো যাই হোক, এটা আমি কেটে নিলাম, আর এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কীরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো করে এবং পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর এখন আমি একটু সামান্য পরিমাণ হলুদ আর একটু লবণ দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব কচুগুলোকে। যেরকম করে আমরা মাছে হলুদ লবণ মাখাই ঠিক সেরকম করেই। আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলো চলে যাব রান্না করতে। যাই হোক, চলে আসছি রান্না করার জন্য। আর এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল, যেটা আমরা রেগুলার খাই সেটা। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরই এখানে আমি একটা একটা করে কচুগুলোকে সুন্দরভাবে দিয়ে দিব। তা আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে তারপর কচুগুলোকে খুব সুন্দর করে মাছের মতো একটা একটা করে বিছিয়ে দিতে হবে, আর সুন্দর করে মাছের মতো করে কিন্তু কচুগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি বিছিয়ে দিচ্ছি। যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা কয়েকটা তুলে নেবেন। আর এই যে ঠিক এভাবে করে সুন্দর করে ভাজে ভাজে বসিয়ে দিয়ে একটু লাল লাল করে আমাকে কচুগুলোকে ভেজে নিতে হবে। তার সঙ্গে অবশ্যই ঢাকনা দিতে হবে, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে। যখনই একটা পাশ লাল হয়ে যাবে তখনই কচুগুলোকে সুন্দরভাবে উল্টে বাকি পিঠটাও কিন্তু একইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এ সময় কিন্তু কচুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তা আমি একইভাবে সুন্দর করে কচুগুলোকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লাল লাল করে। আর এখন এই কচুগুলোকে আমি তুলে নিচ্ছি। অতিরিক্ত বেশি ভাজতে যাবে না, সেক্ষেত্রে কালো হয়ে গেলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না, তার জন্য অবশ্যই লাল লাল করে একটু ভেজে নেবেন। কচুগুলো ভাজা হয়ে গেলে বাকি কচুগুলোকে কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে যাওয়ার পর একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে এই কচু ভাজার যে তেলটা ছিল সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আরেকটু তেল আমি এখানে অ্যাড করছি। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে হাফ কাপের থেকে একটু কম হবে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে এখানে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি এখানে হাফ চা চামচ আদা এবং রসুনের পেস্ট। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরের গুঁড়া। আর এখানে কিন্তু একটা ঝালটা কিন্তু আপনার পছন্দ মতো আপনি অ্যাড করতে পারেন, আপনি যেরকম ঝাল খাবেন সেই আন্দাজ মতো। তারপর একটু তেলের সঙ্গে ভেজে নিচ্ছি, তারপর সামান্য পানি দিচ্ছি। এই যে তেলের সঙ্গে একটু মশলাটা ভেজে নিলাম, এতে কিন্তু তরকারির কালারটা খুব ভালো আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পোস্ত বাটা এবং এক চা চামচের মতো এখানে সরিষা বাটা। দিয়ে সব কিছু খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো টক দই। অবশ্যই কিন্তু টক দইটা অ্যাড করবেন। আর আপনাদের যদি টক দই হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে একটু গুঁড়ো দুধ বা লিকুইড দুধ থাকলে তার মধ্যে লেবুর রস দিয়েও কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারেন দইয়ের মতো করে। তারপর কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ছিল সেটাও দিয়ে দিলাম এখানে। আর আপনাদের হাতের কাছে যদি চিংড়ি মাছ না থাকে সে কিন্তু চিংড়ি মাছ ছাড়াও আপনারা এই রান্নাটা করতে পারবেন। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে যত ভালোভাবে কষাবো তত কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। যখনই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন এই জায়গায় আমি সে ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। আর কচুটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। কচুটা কিন্তু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, তেমন কিন্তু আর কোনো কাঁচা নেই। তারপরও সামান্য পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে দিব, যেন কচুর ভিতরেও খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায় বা কচুটা আর একটু নরম বা সফট হয় সেজন্য। তো পানিটা দিয়ে দিলাম, বেশি পানির প্রয়োজন নেই, হাফ কাপের মতোই পানিটা অ্যাড করলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। মনে হচ্ছে আরেকটু পানি দিলে ভালো হবে, তাই আমি আরেকটু পানি এখানে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি তিন থেকে চার মিনিটের মতো। আর যখনই ঠিক এরকম ফুটতে শুরু করবে তখনই আমি কয়েকটা কাঁচা পাকা মরিচ এখানে অ্যাড করে দিলাম। আর এতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে কাঁচা মরিচের, তার জন্য কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। তা আমি আবারও মিক্স করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আরও দু এক মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আরও দুই এক মিনিট অপেক্ষা করে ফিরে আসছি। তো এই তো প্রায় দু থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। আর এখানে কিছুটা ধনেপাতা অ্যাড করে দিয়ে এবার সুন্দর করে নামিয়ে ফেলবো। আমি চুলাটা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি, এখানে আর চুলাটা অফ করে দিলেই চলবে, কারণ আমার রান্নাটা কিন্তু একদম শেষ। তো এখন নামিয়ে পরিবেশন করার পালা। তারপর দু মিনিট আরও চুলায় রেখে আমি কিন্তু নামিয়ে রেখে দিয়েছিলাম এরকম চুলাতে। আর এই যে এখন পরিবেশন করে ফিরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা কিন্তু সুন্দর হয়েছে দেখতে। আর এই রেসিপিটা যখন খাচ্ছিলাম যেন মুখে লেগে থাকছিল। আপনি মাছ মাংস কিছুই খাবেন না যখন এই কচু রেসিপিটা আপনি আপনার মুখে দিবেন, এতটাই মজাদার। আসলে কচু যে এত মজা হয় এই রেসিপিটা না খেলে একদমই বুঝতে পারবেন না। তাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানতে ভুলবেন না। দেখা হবে।